গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং ইউনিসেফের যৌথ উদ্যোগে 4টা মডিউলের উপর আমাদের কিছু শিক্ষককে প্রশিক্ষণ দিয়েছে এবং সেই শিক্ষকেরা দীর্ঘ এক মাস ব্যাপী আমাদের ক্লাস 8 এবং 9-এর স্টুডেন্টদেরকে কি দিয়েছে, কিছু ক্ষুদ্র ক্ষুদ্র দক্ষতা শিখিয়েছে। এই দক্ষতাগুলোর মধ্যে 4টা মডিউল ছিল। একটা হচ্ছে সবুজ দক্ষতা, আরেকটা হচ্ছে ভবিষ্যতের প্রস্তুতি, আরেকটা হচ্ছে সঠিক পথে অনলাইন শিখি, আরেকটা হচ্ছে কি আবেগের রহস্য উন্মোচন। পাশাপাশি এই মেলাকে প্রাণবন্ত করার জন্য আমরা এক্সট্রা হিসাবে পিঠা উৎসবের আয়োজন করেছি এবং বিভিন্ন উদ্যোক্তারা তাদের স্ব স্ব কাজগুলো আমাদের স্টুডেন্টরা কি করেছে সেখানে উপস্থাপন করেছে। পাশাপাশি মেলাকে আরো প্রাণোজ্জ্বল করার জন্য একক অভিনয়, গান, নৃত্য দিয়ে আমরা মেলাটাকে ভরপুর করেছি। আশা করি সরকারের এই উদ্যোগটা সফল হয়েছে বলে আমি মনে করি।
2025 সালে সরকার ক্লাস 8 এবং 9কে নিয়ে যে মাইক্রোস্কিল প্যাকেজটা ক্লাসটা তৈরি করেছিল, ওইটা নিয়ে হচ্ছে ওইটার সমাপনী হচ্ছে আজকের দিনটা। তো আমরা ওইটাকে হচ্ছে ওখানে 4টা মডিউল ছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আমাদের মডিউলটা ছিল চতুর্থ নাম্বার। তো আমাদের দলে হচ্ছে আমরা বিভিন্ন কাজ করেছি, যেমন আমাদের যে বিষয়টা, আমাদের বিষয়টা হচ্ছে আবেগের রহস্য উন্মোচন। আমরা ওইটাকে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন এর মাধ্যমে ফুটিয়ে তুলেছি।
সবাইকে আজকে এখানে নতুন কারিকুলাম নিয়ে অনেক কিছু বলা হয়েছে। এখানে গান, নাস্তা, মেলা বসেছে এবং আজকে আমার মডিউল 3 হচ্ছে সঠিক পথে অনলাইন শিখে। আমরা বাস্তব জীবনে অনেকভাবে অনলাইনে হেনস্থার শিকার হয়। যদি আমরা এগুলো থেকে মুক্তি পেতে চাই তাহলে গ্রিন ফ্ল্যাগ যেখানে আমরা এখান থেকে কিভাবে মুক্তি পেতে পারি, যা সঠিক পথে অনলাইন যদি ব্যবহার করতে পারি তাহলে আমরা এগুলো শিখতে পারি। এটা ছিল আমার মডিউল 3, সঠিক পথে অনলাইন শিখে আমরা অনেক কিছু শিখতে পারি সঠিক পথে অনলাইনের মাধ্যমে। যদি কোনো কিছু পড়ালেখার ব্যাপারে আমরা ভুল বা বুঝতে না পারি তাহলে অনলাইনে আমরা এগুলো সার্চ করে খুব ভালোভাবে এগুলো বুঝতে পারি। নতুন অনেক ব্যাপারে শিক্ষক থাকে যেগুলো আমাদের ভালো করে শেখাতে কিভাবে আমরা পড়াগুলো বুঝতে পারবো। যদি কোনো কিছু পড়ার ব্যাপারে অনেক অঙ্ক থাকে, ফিজিক্স থাকে যেগুলো আমরা বুঝতে পারি না, কিন্তু যদি এগুলো অনলাইন সার্চ করে দেখি তাহলে এগুলো সমাধান খুব সহজভাবে আমাদের বুঝে দিতে পারে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া আক্তার আরশা, আমি দশম শ্রেণীতে পড়ি। আমি হচ্ছে পড়ালেখার পাশাপাশি অর্গানিক মেহেদি বানাই এবং মানুষকে দিয়ে দিই, যেমন ব্রাইডাল মেহেদি, সিম্পল, সেমি ব্রাইডাল, অনেক অনেক বিভিন্ন কাজ করে থাকি। আমি নিজের পড়ালেখার পাশাপাশি হচ্ছে জিনিসটা করে থাকি। আমি এখানে মেহেদি তৈরি করেছি, হচ্ছে 50টার মতো মেহেদি আনছি, এখান থেকে আমার হচ্ছে 10টার মতো সেল হয়েছে।
আমি অনলাইনে কেক বিক্রি সেল করি, আর আমার কেকগুলো আমি হোমমেড আর কি, হোমমেড বানাই। এখানে এটা হচ্ছে চকলেট কেক, এটা হচ্ছে ভ্যানিলা কেক, আর আরও অনেক কিছু আনছিলাম, এগুলো সেল হয়ে গেছে। আর জার কেক আনছি, chocolate cake, dream cake, then tub cake, এগুলো।
আমাদের এটা হচ্ছে মাইক্রো স্কিল কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠান। আমাদের মডেলটি হচ্ছে সবুজ বিদ্যালয়। আমরা সকলেই স্বাভাবিকভাবে বিদ্যালয়ে গাছ লাগিয়ে থাকি, কিন্তু আমরা মাইক্রো স্কিলে এই প্যাকেজে জেনেছি কতটুকু স্থানে কতটুকু গাছ লাগানো উচিত এবং কতটুকু উপকৃত হয়। আমরা এই নকশা, এই মডেলটির মাধ্যমে মূলত ওই ব্যাখ্যাগুলো, ওই জিনিসগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ।